আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, নিবন্ধন কেন্দ্রিক প্রস্তুতি কিভাবে নিবে, যে এখনো তো সিলেবাস আসলো না, লিখিত সিলেবাস আসে না। আমরা জানি যে প্রিলিমিনারির ক্ষেত্রে অপরিবর্তিতই থেকে যাবে, সাবজেক্টিভে গিয়ে কিছু পরিবর্তন আসবে। প্রিলির ক্ষেত্রে চল্লিশ নাম্বারের কম পেলে আপনি ফেল করবেন, এটা নিশ্চিত। চল্লিশের কম পেলে প্রিলি উত্তীর্ণ হওয়া যাবে না। কিন্তু এই চল্লিশ নাম্বারেই কয়জনে পায়? আমরা দেখি সহকারী মৌলভী বলেন, ইবতেদায়ী মৌলভী বলেন, চল্লিশ পাওয়ার লোক খুবই কম। এখন অনেকে আছে যে লিখিত সিলেবাস বের হোক তারপরে আমরা প্রস্তুতি নিব। না, বুদ্ধিমানকে যে এখন থেকেই প্রস্তুতি নেই, আমার সামনে যেটা আছে ওইটাকে কমপ্লিট করে তারপরে আমি পরবর্তী অংশে যাব। তা আপনি অন্তত প্রিলি যদি উত্তীর্ণ হতে না পারেন, লিখিত তো দিলেও লাভ নাই। এজন্য আপনাকে এখন থেকে নিয়ত করতে হবে যে না, যেহেতু আমি নিয়ত করেছি উনিশতম শিক্ষক নিয়োগে আমি উত্তীর্ণ হব, আমার একটা চাকরি দরকার, হোক সেটা সহকারী মৌলভী, হোক ইবতেদায়ী মৌলভী, হোক অন্য কোনো সহকারী শিক্ষক অথবা আরবি প্রভাষকের ক্ষেত্রে। আমরা জানি যে আমাদের একটা প্রিলির একটা সিলেবাস আছে, প্রিলির একটা কি আছে, সিলেবাস আছে। এই সিলেবাসে বাংলায় পঁচিশ নাম্বার। আমাদের বাংলার ক্ষেত্রে যেই অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এগুলা দিয়ে দেওয়া হয়েছে, এখানে উল্লেখ করা আছে বাংলার যে অধ্যায়গুলো, এগুলো আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন। ভাষারীতি ও বিরাম চিহ্ন ব্যবহার, বাগধারা, ভুল সংশোধন, যথার্থ অনুবাদ, বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, সমাস, কারক, বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, প্রত্যয়, এগুলো আমরা যদি দেখি, এই নির্দিষ্ট অধ্যায়গুলো আমরা যদি দেখি, তাহলে আমাদের আর অসুবিধা হওয়ার কথা না। অনেকে জব সলিউশন নিয়ে হইয়া থাকে না, এটা একটা বড় ধরনের বোকামি। আপনি এই অধ্যায়গুলোকে কমপ্লিট করেন, আমার নিয়ত আমি এই অধ্যায় কমপ্লিট করব। ইংরেজির ক্ষেত্রে নির্দিষ্ট কিছু অধ্যায় আছে, এই অধ্যায়গুলো কমপ্লিট করেন। আর্টিকেল, আর্টিকেল আছে, আইডেন্টিফাই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, তারপর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স আছে, সিনোনিমস, অ্যান্টোনিমস আছে, fill in the blanks with appropriate preposition, errors in composition, বেশ কিছু অধ্যায় আছে। এগুলা যদি আপনি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে দেখেন যে এখান থেকে ভালো একটা নাম্বার তোলা সম্ভব। সাধারণ জ্ঞানের, সাধারণ গণিত যেটা, সাধারণ গণিতের ক্ষেত্রে আপনার যে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতির বেশ কিছু জায়গা আছে, যেমন গড়, ঐকিক নিয়ম, লসাগু, গসাগু, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, এগুলা যদি দেখেন সাত আট নাম্বার এখান থেকে পাওয়া যায়। বীজগণিত উৎপাদক, বর্গ গণসম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগণিতের সূত্র, অনুপাত, সমানুপাত, সূচক, লগারিদম। জ্যামিতির ক্ষেত্রে পরিমিতি ও ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, কি ধারণা? সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ, এগুলা যদি আমরা দেখি তাহলে মোটামুটি আমাদের গণিতেও ভালো নাম্বার তোলা সম্ভব।
সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে আপনার, ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি ও সম্পদ, আপনি অধ্যায়গুলোকে মার্ক করে করে পড়েন। গড় হত্যা পড়ে কোনো কিছুই হয় না, গড় পাত্রা জীবন চলে না। জীবনের একটা নির্দিষ্ট টার্গেট লাগবে, লক্ষ্য লাগবে। দেখবেন একটা আলোচনার মধ্যে যদি ফলপ্রসূ আলোচনা ও তখনও বলা যাবে না যখন ওইটা বাগ বাগ করে না দেয়। একটা মিটিংয়ে যদি গড়পাত্রা বলেই যায়, এটার কার্যক্ষমতা আর থাকে না। প্রত্যেকটা পয়েন্টের আলোকে আপনার অগ্রসর হতে হবে। এজন্য সবসময় চেষ্টা করবেন অধ্যায়, যেমন সাধারণ রোগ ব্যাধি নিয়ে একটা অধ্যায় আছে, এই অধ্যায়টা আমি আজকে শেষ করব। এখান থেকে যদি প্রশ্ন হয় আলহামদুলিল্লাহ আমি দিতে পারবো, এই মানসিকতা তৈরি করে নিতে হবে। পরিবেশ ও বিজ্ঞান সংশ্লিষ্ট এখান থেকে এই অধ্যায়গুলো আমি দেখব, এর বাইরে থেকে আশা করি আর কোনো কিছু আসবে না। টপিক বেসড স্টাডির বিপরীতে যদি আপনি চলেন বহু কিছু শেষ করতে পারবেন, কিন্তু ফলাফল শূন্য হবে। বা আপনি চাইলে আমাদের নিবন্ধন কেন্দ্রিক ক্লাস অলরেডি চলতেছে সারা দেশ থেকে, শুধু প্রিলিমিনারি এই বেসেই একত্রিশশো জনের মতো অলরেডি ক্লাস করতেছে। আপনি চাইলে আমাদের ক্লাসেও যুক্ত হতে পারেন। যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন zero one five six six zero five three one five eight, এটা হোয়াটসঅ্যাপ, সবসময় মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে। আপাতত আপনি প্রিলির ক্লাস, প্রিলির কাজটা কন্টিনিউ করেন, এই পড়াটা সামনে এগিয়ে রাখেন, এই অধ্যায়গুলো আপনি আগে দেখেন। পরবর্তীতে যখন লিখিত সিলেবাস আসবে ওই সিলেবাসের আলোকে আপনার আসল যুদ্ধে নেমে যেতে হবে। কিন্তু আপনি যদি ওই সিলেবাসের জন্য অপেক্ষা করেন, কিন্তু আপনার থেকে অন্যরা এগিয়ে যাবে, আপনি পিছিয়ে পড়বেন। এই আসন্ন নিয়োগের ক্ষেত্রে আপনি সাবজেক্টিভে এগিয়ে থাকতে হবে, কিন্তু তার আগে প্রিলি পাসটা নিশ্চিত আপনাকে করতেই হবে। এই জন্য এখনো সময় আছে, নিজেকে গুছানোর প্রস্তুতি নেন। আমি বাংলার এই এই অধ্যায় শেষ করব, ইংরেজির এই এই অধ্যায় শেষ করব, সাধারণ জ্ঞানের এই এই অধ্যায় শেষ করব, এবং গণিত এই বিভিন্ন বিষয় যখন যেটা আছে আমি ওইটার অধ্যায়গুলো শেষ করব। তা আমার এখানে অলরেডি অনেক কিছু গোছানো আছে যে আমাদের কোন কোন অধ্যায়গুলা বেশি জরুরি ওগুলা দেখতে হবে, কোন অধ্যায় কম জরুরি ওগুলা কম দেখতে হবে। এগুলো আপনাদের অবশ্যই প্রস্তুতি সেইভাবেই নিতে হবে। আমি কোথায় যেন রেখেছিলাম, এই যে যে আমাদের কোন কোন অধ্যায় থেকে কি কি আসে, কোন অধ্যায় থেকে কি কি আসে, কয়টা প্রশ্ন হতে পারে। আমাদের টার্গেট হলো আমাদেরকে প্রিলির ক্ষেত্রে সর্বোচ্চটুকু নিশ্চিত করতে হবে যে না, আমাকে পাস তুলতেই হবে। এইখানে আলিয়া মাদ্রাসার দুর্বলতার জায়গা এইটা। এজন্য প্রিলির জন্য আপনার প্রস্তুতি এখন থেকেই হোক, নিজেকে অন্তত একটু এগিয়ে রাখেন যাতে পরের সময়টা সিলেবাস আসলে সাবজেক্টিভে সময় বেশি দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।